দেখলে শ্যামলী, বলেছিলাম না কত বড় বাড়ি। শহরের ওই ইঁদুরের গর্তের দামে আস্ত একটা রাজঘর কিনে ফেললাম। ছাদগুলো দেখেছ কত উঁচু?
রাজমহল ঠিকই, কিন্তু অনেক পুরনো আর ভুতুড়ে। কেমন একটা স্যাঁতসেঁতে গন্ধ নাকে আসছে। চারিদিকে তাকালে গা কেমন যেন গা ঝমঝম করে।
পুরনো আর ভুতুরে হলেও ভয় পেও না, রাজমহলটা আমাদেরই এখন। স্যাঁতসেঁতে গন্ধ, অদ্ভুত আওয়াজ, এসব হয়তো বহুদিন মানুষের বসবাস না থাকার জন্য।
ওয়াও বাবা, এটা অসাধারণ! আমি তো এই বাড়িতে হারিয়ে যাব। আচ্ছা বাবা, ওই কোণার ঘরটা এভাবে তালাবন্ধ করে দেওয়া আছে কেন? কি এমন আছে সেখানে?
ওটা হয়তো স্টোর রুম হবে বাবা। পুরনো জমিদারের কত জিনিসপত্র থাকত। দুর্জয় মিয়াকে জানালে সব কিছু জানা যাবে যে কি এমন আছে সেই তালাবদ্ধ ঘরে। এখন এই সব ছাড়ো, আগে জিনিসপত্রগুলো ঠিকঠাক মতো ভিতরে আনা দরকার।
যে লোকগুলো মালপত্র দিয়ে গেল, সেই লোকগুলো কি অদ্ভুতভাবে আমাদের দিকে তাকাচ্ছিল, ফিসফিস করে কি যেন বলছিল। মনে হচ্ছে আমরা কোনো ভুল জায়গায় এসেছি।
আরে ধুর, তুমি এসব নিয়ে চিন্তা করিও না তো। গ্রামের মানুষ তো, এত বড় পুরনো বাড়ি নিয়ে ওদের নানা রকম কল্পকাহিনী থাকে। তুমি এসবের কান দিও না তো। তুমি বরং রান্নাঘরের দিকটা একটু দেখো, গোছানোর ব্যবস্থা করো। আমি আর সীমান্ত বাদবাকি বাকি ঘরগুলো ঘুরে দেখি।
একদম ভালো লাগছে না নির্জন, সত্যি বলছি। এই পুরনো বাড়ির দেওয়ালগুলো পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছে। কেমন যেন একটা অস্বস্তি বোধ মনে হচ্ছে।
তুমি সবসময় একটু বেশিই ভাবো শ্যামলী। কয়েকটা দিন যাক, দেখবে সব ঠিক হয়ে গেছে। এই বিশাল বারান্দায় বসে চা খাওয়ার মজাটাই আলাদা হবে। চলো সীমান্ত, দোতারাটা দেখে আসি। আমাদের সবার ঘর কোনটা হবে দেখতে হবে তো।
হুম বাবা, চলো আমরা দোতলায় ঘুরে আসি।
নির্জন, নির্জন, ওঠো ওঠো, তুমি কি শুনছ?
কি হয়েছে? এত রাতে ডাকছ কেন? তুমি কি আমাকে একটু শান্তিমতো ঘুমাতেও দেবে না নাকি?
আরে, কি জানি নিচে ঠক ঠক করতেছে, তুমি কি শুনতে পাচ্ছ না?
আরে কিসের শব্দ? আমি তো মশা ভনভনানি শব্দ ছাড়া কিছুই শুনতে পাচ্ছি না। তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছ।
আরে স্বপ্ন নয়, আমি সত্যি বলছি। বিশ্বাস না হলে তুমি কান পেতে শোনো, তাহলে শুনতে পারবে। কোথায় যেন একটা ঠক ঠক শব্দ করছে।
আচ্ছা আচ্ছা, শুনছি শুনছি, কিছুই তো নেই।
নিচতলা থেকে একটা শব্দ আসে।
এক মিনিট, এটা এটা কিসের এর শব্দ?
এবার শুনলে তো, ঠিক যেন আমাদের ঘরের মেঝো থেকে আসছে শব্দটা। তোমাকে বলেছিলাম এই বাড়িটা কেমন যেন।